একদম নাক ফাটাই দেবো, একবারে নাক তোর নাক ফাটাই দেবো।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ধর্ষণ চেষ্টার শিকার পাঁচ বছরের এক শিশুর পরিবারের সঙ্গে অশালীন আচরণের অভিযোগে হাসপাতালের আবাসিক medical officer R M O doctor Abul কাশেমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান এ সংক্রান্ত আদেশ জারি করেন। আদেশে বলা হয়, রোগীর স্বজনদের সঙ্গে অপেশাদার আচরণ ও অশ্লীল কথাবার্তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সরকারি কর্মচারী আচরণবিধি লঙ্ঘন ও অসদাচরণের কারণে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গত বৃহস্পতিবার হাসপাতালের ওই ঘটনায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে ডাক্তারকে বরখাস্তের দাবি তোলেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, এক চার সেপ্টেম্বর দেবীগঞ্জে পাঁচ বছরের এক মুসলিম শিশুকে প্রতিবেশী হিন্দু তরুণ কনিক রায় খেলনা ও চকোলেটের প্রলোভন দেখিয়ে পাশের একটি হলুদক্ষেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। শিশুর চিৎকার শুনে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে। গুরুতর রক্তপাতের কারণে পরদিন তাকে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়।